আহলেহাদীস দাবি করে সকাল দুপুর সন্ধ্যা রোজ, গিবতেরি হাদিসগুলোর রাখে না তো কোনো খোঁজ।
এখানেই কিন্তু ও গীবত করতেছে, ও বেটা নিজেই গীবত করতেছে, ও আবার গীবতের হাদিস আহলুল হাদিসদেরকে শোনাচ্ছে।
এটা বিদাত ওটা বিদাত শোনাই কত গান, ওরা শিক্ষিত বেঈমান।
আমাদের বেঈমান বলার কারণ বুঝতে পেরেছেন এবার? মানে আহলুল হাদিসরা যে বলে এটা বেদাত ওটা বেদাত, কোনগুলো বেদাত বলে? ফরজ সালাতের পরে দুই হাত তুলে সম্মিলিত মোনাজাত করা এটা বেদাত, মিলাদ বেদাত, কিয়াম বেদাত। এর পক্ষে কোনোদিন আজ পর্যন্ত দলিল আনতে পেরেছে? এখন কমেছে না বেড়েছে? সবাই বলেন, কমেছে কেন? এটার যদি দলিল থাকে কমবে না বাড়বে? যদি দলিল থাকতো তাহলে বাড়তো না? কমেছে কেন? তাহলে এটা বেদাত, ওটা বেদাত, এটা বেদাত, এগুলো আহলুল হাদিসরা, এটা শিরক, এটা বেদাত, এটা শিরক, এটা বেদাত। তাহলে শিরকের ওয়াজ বেদাতের ওয়াজ কেন করে? যখন আকীদা সংশোধন হয়ে যাবে, শিরক এবং বিদআত মুক্ত আমল করবে, জীবন গড়বে, তখন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। এটাই দোষ। এর জন্যই আহলুল হাদিস আলেম বেঈমান, কত বড় বাটপাড়ো।